আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মৌসুমী ধর। আজকের বিশেষ বিশেষ খবর হল, রাজ্যের ২০টি জেলার ৬,১৭,০০০-এরও বেশি লোক বন্যার কবলে। বন্যা পরিস্থিতি সম্পর্কে ডোনার মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়ার মুখ্যমন্ত্রীর সঙ্গে ফোনে যোগাযোগ। বরাক উপত্যকার বন্যা পরিস্থিতি ক্রমশ উন্নত, তবে শ্রীভূমি ও হাইলাকান্দি জেলার কাছাড় জেলার সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন। আসাম প্রদেশ কংগ্রেস কমিটির সভাপতি গৌরব গগৈর আজ শিলচরে বন্যা কবলিত এলাকা পরিদর্শন। রেল লাইনে জমা জলের জন্য বেশ কয়েকটি যাত্রীবাহী ট্রেনের চলাচল আজ ও আগামীকাল বাতিল। এবং আসাম মন্ত্রিসভার বৈঠকে ডিমা হাসাও জেলার ৫টি সড়ক জাতীয় সড়কে উন্নীত করার সিদ্ধান্ত। এবারে বিস্তারিত খবর। গত দুদিন থেকে রাজ্যের বিভিন্ন স্থানে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা কমলেও বন্যা পরিস্থিতি এখনও উদ্বেগজনক রয়েছে। এবারের বন্যায় ২০টি জেলার ৬,১৭,০০০-এরও বেশি লোক এখনও বন্যার কবলে রয়েছেন। সাম্প্রতিক বন্যায় রাজ্যের ১,৪৮৯টি গ্রামের ১৪,৭৩৯ হেক্টরেরও বেশি কৃষিজমি প্লাবিত হয়েছে। কাছাড় জেলার দুজন, হাইলাকান্দি, শ্রীভূমি, মরিগাঁও, শোনিতপুর ও তিনসুকিয়া জেলায় বন্যার জলে একজন করে লোকের মৃত্যু হয়েছে। এই সময়কালে ২ লক্ষেরও বেশি পশুধনেরও ক্ষতি হয়েছে। এসডিআরএফ, এনডিআরএফ বেশ কয়েকটি জেলায় উদ্ধার অভিযান অব্যাহত রেখেছে। ধনশ্রী, পাঁচনই ও ব্রহ্মপুত্রের জলস্তর বৃদ্ধি পাওয়ার ফলে অরাং জাতীয় উদ্যান বন্যার কবলে পড়েছে। উদ্যানটির প্রায় ৪০% অঞ্চল জলে প্লাবিত হওয়া সহ ১২টি বন শিবির জলমগ্ন হয়ে পড়েছে। এই প্রতিকূল পরিস্থিতির মধ্যেও বন্য জীবজন্তুর সুরক্ষা সুনিশ্চিত করতে বনকর্মীরা তাদের কর্তব্য পালন করে যাচ্ছেন। এদিকে রাজ্যের সাম্প্রতিক বন্যা পরিস্থিতি সম্পর্কে কেন্দ্রীয় মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার সঙ্গে ফোনে কথা বলে খোঁজখবর নেন। কেন্দ্রীয় মন্ত্রী মুখ্যমন্ত্রী ডক্টর শর্মাকে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে সাহায্য ও বন্যার্তদের পুনর্বাসনের প্রচেষ্টার জন্য সব ধরনের সহযোগিতার আশ্বাস দেন। বরাক উপত্যকার ৩ জেলার বন্যা পরিস্থিতি ক্রমশ উন্নত হচ্ছে, তবে শ্রীভূমি ও হাইলাকান্দি জেলার কাছাড় জেলার সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন রয়েছে। কাছাড় জেলার বন্যা পরিস্থিতি কিছুটা উন্নত হলেও কয়েকটি রাজস্ব চক্রে পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে। কাটিগড়া, বরখলা, উধারবন্দ, সোনাই সদর রাজস্ব চক্রের বেশ কয়েকটি গ্রাম এখনও জলমগ্ন রয়েছে। শিলচর শহরের নিচু এলাকায় এখনও জলমগ্ন রয়েছে। মালিনীবিল, কালীবাড়িচর, অন্নপূর্ণাঘাট, রংপুর, রামনগরের নিচু এলাকায় মানুষের বাড়িঘর বন্যার জলে প্লাবিত রয়েছে। কাছাড় জেলার প্রায় ৯০,০০০ মানুষ বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছেন। জেলার ১৬০টি গ্রাম বন্যার জলে প্লাবিত হয়েছে। এবারের বন্যায় দুজন লোকের মৃত্যু হয়েছে। দেওয়ান চা বাগানের লালাংয়ের একজন লোক মাছ ধরতে গিয়ে গতকাল থেকে সন্ধানহীন ছিলেন। আজ সকালে তার মৃতদেহ উদ্ধার করা হয়েছে।
সাংসদ গৌরব গগৈ আসাম প্রদেশ কংগ্রেস কমিটির সভাপতি হিসেবে দায়িত্ব গ্রহণের পর কাছাড় জেলার বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে আজ দুদিনের কার্যসূচি নিয়ে শিলচরে এসেছেন। শ্রী গগৈর সঙ্গে এআইসিসির সাধারণ সম্পাদক পৃথ্বীরাজ সাঠেও এসেছেন। আজ বিকেলে কুম্ভীরগ্রাম বিমানবন্দরে এসে পৌঁছানোর পর তাদেরকে কাছাড় জেলার কংগ্রেস দলের পক্ষ থেকে স্বাগত জানানো হয়। শ্রী গগৈ আজ শিববাড়ি রোডের সিঙ্কিং জোন পরিদর্শন করে বরখলার যাত্রাপুর, গণিরগ্রাম ও কাটিগড়ার সিদ্ধেশ্বরী গিয়ে বন্যা পরিস্থিতি খতিয়ে দেখেন। কাটিগড়া ও বরখলা বিধানসভা কেন্দ্রের অধীন বিভিন্ন ত্রাণ শিবিরে আশ্রয় নেওয়া বন্যার্তদের সঙ্গে শ্রী গগৈ কথাবার্তা বলে তাদের সমস্যাগুলির বিষয়ে অবগত হন। আগামীকাল শ্রী গগৈ জেলার বন্যা পরিস্থিতির খোঁজখবর নেওয়া সহ ত্রাণ শিবিরগুলি পরিদর্শন করবেন। এদিকে সাংবাদিকদের সঙ্গে কথাবার্তার সময় শ্রী গগৈ বলেন যে সমগ্র আসামের বন্যা পরিস্থিতি নিয়ে তিনি খুবই উদ্বিগ্ন। শ্রীভূমি ও শিলচরের মধ্যে যোগাযোগ বিচ্ছিন্ন হওয়ার কথা উল্লেখ করে তিনি বলেন, বন্যার্তদের কাছে গিয়ে তাদের সমস্যা এবং অভিযোগ শুনবেন। তিনি বিজেপি সরকারের সমালোচনা করে বন্যা নিয়ন্ত্রণে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হবে বলে সরকারের পক্ষ থেকে আশ্বাস প্রদান করা হলেও তা করা হয়নি বলে অভিযোগ করেন। শ্রীভূমি জেলার বন্যা পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে। বন্যার জলে বৃহত্তর পাথারকান্দি, নিলামবাজার, বদরপুর এলাকার বেশ কিছু অঞ্চল প্লাবিত রয়েছে। এদিকে রাজ্যের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল বন্যার্তদের খোঁজ নিতে আজ পাথারকান্দি বিধানসভা কেন্দ্রের অধীন সুপ্রাকান্দিতে পল্লীমঙ্গল হাই স্কুলে স্থাপন করা ত্রাণ শিবির পরিদর্শন করেন। এছাড়া মন্ত্রী শান্তিনগর স্লুইস গেট এলাকার ভাঙা বাঁধও পরিদর্শন করেন। পরিদর্শনকালে মন্ত্রীর সঙ্গে ছিলেন সার্কেল অফিসার বলিন বাবা বালারি। পরে সাংবাদিকদের সঙ্গে কথাবার্তার সময় মন্ত্রী শ্রী পাল বলেন, মিজোরামে ভারী বৃষ্টিপাতের ফলে পাথারকান্দি এলাকা বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। তিনি জানান,
আৰু বিশেষকৈ আপোনালোকে দেখিব মাননীয় মুখ্যমন্ত্ৰী ডক্টৰ হিমন্ত বিশ্ব শৰ্মা মহোদয় যোৱাকালি silchar আহিলে আৰু গোটেই বৰাক উপত্যকাৰ বন্যাৰ বুজ ল'লে আৰু সকলোক যাতে সহায় কৰা যায় আৰু মানে বেবী ফুড বা খোৱা বস্তুৰ ব্যৱস্থা বা শিবিৰবিলাক যাতে ভালকৈ মেডিকেল ট্ৰিটমেণ্ট হয় আৰু আমাৰ কেটেলবোৰত যাতে খানা দিয়া হয় তাৰ কাৰণে ভেটেনাৰী ডিপাৰ্টমেণ্টৰকো নিৰ্দেশ দিয়া হৈছে আৰু এতিয়া ব্যৱস্থা হাতত লোৱা হৈছে। আমাৰ চাৰ্কুল অফিচাৰ বা আমাৰ জেলাধিপতিসকলে মিলি আমাৰ যিমান ইলেক্টেড অল পঞ্চায়ত ৰিপ্ৰেজেণ্টেটিভ বা আমাৰ ভাৰতীয় জনতা পাৰ্টীৰ কাৰ্যকৰ্তা সকলোৱে সহায় সহযোগ কৰিছে আৰু এতিয়া অলপ স্থিতি অলপ ভালৰ নিচিনাই গৈ আছে আৰু ভাবোঁ আৰু 1-2 দিনৰ ভিতৰত এটা ভাল স্থিতিত আহিব।
হাইলাকান্দি জেলার বন্যা দুর্গত এলাকায় গবাদি পশুর খাদ্যের জন্য পশুপালন বিভাগ থেকে পশু খাদ্য বন্টন অব্যাহত রয়েছে। জেলার লালা, আলগাপুর, রাজেশ্বরপুর, লক্ষ্মীনগর, পলারপাড়, কালীনগর এলাকায় গতকাল ও আজ পশু খাদ্য বিতরণ করা হয়েছে। পাশাপাশি জনস্বাস্থ্য ও কারিগরি বিভাগ থেকে জল পরিশোধক কেমিক্যাল বড়িও বিতরণ করা হয়েছে। এদিকে জেলা প্রশাসনের তৎপরতায় বরবন্দ, বিচিংসা, রাঙ্গাউটি, ব্রজপুর, মাটিজুড়ি, সামারিকোনা থেকে 402 জন জলবন্দী লোককে উদ্ধার করা সম্ভব হয়েছে। এদিকে 154 নম্বর জাতীয় সড়কের পুরনো ধলেশ্বরী অংশের রেল লাইনের নিচের আন্ডারপাসে বন্যার জল প্রবেশ করায় আন্ডারপাস দিয়ে সব ধরনের যানবাহন চলাচল নিষিদ্ধ করা হয়েছে।
রাজ্যের জল সম্পদ বিভাগ থেকে আকাশবাণীকে জানানো হয়েছে যে আজ সন্ধে ৭টায় শিলচর অন্নপূর্ণা ঘাটে বরাক নদীর জল বিপদসীমার ৬২ সেন্টিমিটার উপরে প্রবাহিত হচ্ছে। এখানে জল ঘন্টায় ৬ সেন্টিমিটার করে কমছে। এদিকে আজ সন্ধ্যা ৬টায় শ্রীভূমিতে কুশিয়ারা নদী বিপদসীমার ১ মিটার ৪৬ সেন্টিমিটার ওপরে এবং মাটিজুড়িতে কাটাখাল নদী বিপদসীমার ১ মিটার ৯১ সেন্টিমিটার ওপরে প্রবাহিত হচ্ছে। এখানেও জল কমছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR news শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং এক্স হ্যান্ডেল @AIRnews_Silchar-এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর শুনছেন আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। শিলচরের পিট 1 এবং পিট 2 রেল লাইনে জল জমা হওয়ার জন্য আজ এবং আগামীকাল ৬টি ট্রেনের যাত্রা বাতিল করা হয়েছে। উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ের এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। যাত্রা বাতিল করা ট্রেনগুলি হচ্ছে 55688 নম্বরের শিলচর দুর্লভছড়া ফার্স্ট প্যাসেঞ্জার, 55687 দুর্লভছড়া শিলচর, 55675 আগরতলা ধর্মনগর এবং 55676 ধর্মনগর আগরতলা যাত্রীবাহী ট্রেন, 55690 বদরপুর দুর্লভছড়া এবং 55689 দুর্লভছড়া বদরপুর যাত্রীবাহী ট্রেনের যাত্রা বাতিল করা হয়েছে। এছাড়া আজ কয়েকটি ট্রেনের যাত্রা আংশিক বাতিল করা হয়েছে। ভৈরবী শিলচর এবং শিলচর ভৈরবী প্যাসেঞ্জার ট্রেনের যাত্রা কাটাখাল এবং শিলচরের মধ্যে বাতিল করা হয়েছে। আগরতলা অরুণাচল এবং অরুণাচল আগরতলা এক্সপ্রেস ট্রেন দুটি বদরপুর ও অরুণাচলের মধ্যে বাতিল করা হয়েছে। শিলচর গুয়াহাটি ও গুয়াহাটি শিলচর এক্সপ্রেস ট্রেন দুটি বদরপুর শিলচরের মধ্যে বাতিল করা হয়েছে। আসাম মন্ত্রিসভা আজ ডিমা হাসাও জেলার ৫টি সড়ক জাতীয় সড়কে উন্নীত করার সিদ্ধান্ত গ্রহণ করেছে। ১৭৭ কিলোমিটার দৈর্ঘ্যের এই ৫টি সড়ককে জাতীয় সড়কে উন্নীত করার কাজ বন্যা পরিস্থিতি সুস্থির হওয়ার পর আরম্ভ করা হবে। আজ দিশপুরে অনুষ্ঠিত মন্ত্রিসভার বৈঠকের পর মুখ্যমন্ত্রী ড হিমন্ত বিশ্ব শর্মা একথা জানান। এজন্য ৩,৮৭৫ কোটি টাকার অনুমোদন দেওয়া হয়েছে। এর ৮০% ব্যয় কেন্দ্রীয় সরকার বহন করবে বলে তিনি জানান। কাছাড়ের জেলা ম্যাজিস্ট্রেট মৃদুল যাদব আগামী ৮ই জুন অনুষ্ঠেয় আসাম লোকসেবা আয়োগের সংযুক্ত প্রতিযোগিতামূলক প্রারম্ভিক পরীক্ষা APSC preliminary ২০২৪ সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা ২০২৩ এর ১৬৩ নম্বর ধারার অধীনে বেশ কিছু নিষেধাজ্ঞা জারি করেছেন। এবারের APSC পরীক্ষা কাছাড় কলেজ, গুরুচরণ কলেজ এবং সরকারি উচ্চতর মাধ্যমিক বহুমুখী বালিকা বিদ্যালয়ে অনুষ্ঠিত হবে। ১৭০০রও বেশি পরীক্ষার্থী এই পরীক্ষা কেন্দ্রগুলোতে পরীক্ষায় অবতীর্ণ হবেন। পরীক্ষা কেন্দ্রের ১০০ মিটার ব্যাসার্ধের মধ্যে কোনো ধরনের জনসমাগম, বিনা অনুমোদন ছাড়া কোনো ব্যক্তির প্রবেশ, যানবাহনের প্রবেশ ইত্যাদি নিষিদ্ধ করা হয়েছে। শুধুমাত্র পরীক্ষার দায়িত্বপ্রাপ্ত আধিকারিক, পুলিশকর্মী এবং জরুরি সেবার যানবাহন প্রবেশ করতে পারবে। পরীক্ষা কেন্দ্রে মোবাইল ফোন, ক্যালকুলেটর, ব্লুটুথ সহ যে কোনো ধরনের ইলেকট্রনিক ডিভাইস বহন করা সম্পূর্ণরূপে নিষিদ্ধ করা হয়েছে। কেবলমাত্র কেন্দ্রীয় পর্যবেক্ষক বা নির্ধারিত কর্তৃপক্ষ এই ধরনের ডিভাইস ব্যবহার করতে পারবেন। পরীক্ষা কেন্দ্রের আশেপাশে লাউডস্পিকার, সাউন্ড সিস্টেম বা সঙ্গীত চর্চা নিষিদ্ধ করা হয়েছে এবং 100 মিটার ব্যাসার্ধের মধ্যে কোনো খাবারের দোকান বা অস্থায়ী স্টল বসানো যাবে না। এই আদেশ অমান্য করলে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে বলে নির্দেশে জানানো হয়েছে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরও একবার। রাজ্যের 20টি জেলার 6,17,000-এরও বেশি লোক বন্যার কবলে। বন্যা পরিস্থিতি সম্পর্কে ডোনার মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়ার মুখ্যমন্ত্রীর সঙ্গে ফোনে যোগাযোগ। বরাক উপত্যকার বন্যা পরিস্থিতি ক্রমশ উন্নত, তবে শ্রীভূমি ও হাইলাকান্দি জেলার কাছাড় জেলার সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন। আসাম প্রদেশ কংগ্রেস কমিটির সভাপতি গৌরব গগৈর আজ শিলচরে বন্যা কবলিত এলাকা পরিদর্শন। রেল লাইনে জমা জলের জন্য বেশ কয়েকটি যাত্রীবাহী ট্রেনের চলাচল আজ ও আগামীকাল বাতিল। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল 7টা 35 মিনিটে।